আলাম বলেন আলামু আইনফাত দিলাম আমি তোমাকে এই জিব্বার ভিতরে তিন হাজার আশ্বাদন স্তর আছে বিজ্ঞানীরা বলেছেন একটা জিব্বার মধ্যে তিন হাজার আস্বাদন স্তর আছে প্রত্যেকটা স্তরের সাথে মস্তিষ্কের সাথে তার লাগানো আছে জিব্বায় সব জিনিসের টেস্ট নেবেন আর তার অনুভূতি তার স্বাদটা ওখানে টের পাবে মস্তিষ্কের ভেতরে এই জিহবা আল্লাহ পাক দান করে দিলেন মুখের মধ্যে সুহান আল্লাহ সব রকমের স্বাদ পান না একরকম জিলাপির স্বাদ একরকম রসগোল্লার স্বাদ আর এক রকম সানার স্বাদ আর এক রকম বেলের স্বাদ এক রকম তালের স্বাদ আর এক রকম মুরগির স্বাদ এক রকম খাসির স্বাদ আর এক রকম লোটটা ফিসের স্বাদ এক রকম সুটকির স্বাদ আর এক রকম কোরআন মাছের স্বাদ আর এক রকম শাকের স্বাদ আলাদা এক রকম হাজার হাজার খাদ্য দ্রব্যের স্বাদ এক জিব্বা দিয়ে আল্লাহ রব্বুল আলমিন নেওয়ার তৌফিক দিলেন ইনসান কি সুন্দর করে মানুষ বানালাম দেখিস না শুকরি আদায় করিস না একগুলি দেখবি আর শুকরি আদায় করবি কি সুন্দর করে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে শুধু তাই না আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গাওরাকা বিরববিকাল কারীম ও মানুষ কোন জিনিস তোমাকে ঠকায় ফেলে দিল তোমার মহান প্রভু ইবাদত থেকে গোলামি থেকে কোন জিনিস তোমাকে ঠকায় ফেলে দিল কেন তোকায় পড়ে গেলে আল্লাহরপ্পুর আরমিন তাই বলেন ইয়াব আইয়ো হান ইনশানোমা কাবি রব্বিকলকারী কোন জিনিস তোমাকে থোকায় ফেলে দিল ওই মহা আল্লাহরপ্পুর আরমিনের ইবাদত থেকে গোলামি করা থেকে কি সুন্দর করে বানালাম আমার ভাইরা আমার নিজের জীবনে এক তৃষ্টান্ত আমি প্রায় বলি লোকদেরকে ছোটবেলায় মাদ্রাসা থেকে বাড়ি ফিরতেছি তখন গয়নার নৌকা লঞ্চ নাই নৌকা সেই নৌকা বিরাট লম্বা নৌকা চার পাঁচ জনে দাঁড় বায় বড় বড় লম্বা লম্বা শিপ নৌকা খুব লম্বা নৌকা এই নৌকাগুলি প্যাসেঞ্জার বহন করে স্টেশন আসতে পারে ঢোল পিঠায় মানুষ এসে ওঠে রাতের বেলায় চলতে হয় রাতি এগুলো চলে চলতো বেশি আজকাল এগুলি আর নাই সেই নৌকার মাঝখানে থাকতো বাঁশ দুই দিকে মানুষ সবে নৌকার দুই দিকে মাথা দিয়ে একদিকে পা দিয়া সবে ছাত্র জীবন শুয়ে আছে এরকম করে কিন্তু পা লম্বা করা যায় না পা লম্বা করলে আর একজনের বুকের উপরে গিয়ে ওঠে করে পা কতক্ষণ গোটো করে রাখা যায় কিছুক্ষণ পর মনের মধ্যে চিন্তা জাগলো যে আল্লাহ হাঁটুতে তো ব্যথা করতেছে এই হাঁটুগুলি যদি নাট বল্টুর মতো মোড়ায় মোড়াইয়া খোলার সিস্টেম করে দিতে তাহলে তো এখন কষ্ট হতো না ঠ্যাংদারে মোড়াইয়া খুলিয়া তারপরে ব্যাগের মধ্যে ভরিয়া বালিশের কাজ হতো ঠ্যাংও ব্যথা করতো না ছাত্র হলে যত চিন্তা মাথার মধ্যে আসে এই সব চিন্তা কেনুর মধ্যে একটা মুড়ি পেঁয়াজ হলে ভালো হইতো এই সব চিন্তা করতেছে চিন্তা করে করে এক ফাঁকে ঘুম এসে গেল সকাল বেলায় নৌকা যখন ফিরেছে স্টেশনে ঘুম ভেঙে গেল যাত্রীদের চিৎকারে একজন বলছে আমার মানি ব্যাগ চুরি হয়েছে আরেকজন বললো আমার হ্যান্ড ব্যাগ গেছে আর একজন বলছে আমার ব্রিফ কেস গেছে সরে নিয়ে গেছে ওরা তো যার জাল হারানো জিনিস নিয়ে ব্যস্ত আমি তখন তো অবাক করতেছি যে আল্লাহ আমার বুদ্ধিমতো

আমার নৈপুণ্যতের ভেতরে কোনো ভুল দেখতে পাও কোনো ভুল পাবে না আমার সৃষ্টি নৈপুণ্যতার ভেতরে কোনো ভুল নাই সুবাহান আল্লাহ বেহাম্বি খান এত সুন্দর করে আল্লাহ সুবাহান তালা মানুষ সৃষ্টি করলেন হলাকাল ইনসান আল্লাহ মাহুল তিনি মানুষকে কথা বলা শিখিয়েছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন এত সুন্দর করে চামড়া দিয়ে সুন্দর করে চোখ দিয়ে চুল দিয়ে মুখ দিয়ে কি সুন্দর করে বানিয়েছেন সুবাহান দেখুন পায়ের তালুর চামড়া একরকম তলার চামড়া আরেক রকম বুকের চামড়া একরকম পিঠের চামড়া আর রকম ঠিক কিনা কর পায়ের উপরের যে চামড়া ওই চামড়াটা যদি পায়ের তলায় হতো দুই দিনও হাঁটা যেত না প্রতি সপ্তাহে তিনবার করে হাফশুল করা লাগতো কোন ঠিক কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে যেটা দরকার তাই দিয়েছেন আর ওরা বলে কি কয় যে আল্লাহ নাই देयर इज नो গড ছাগল কোথাকার গ্যাগারিন বলেছিলেন ইউরি গ্যাগারিন প্রথম মহাশূন্যচারী মহাশূন্য পরিভ्रमण করে এসে বললেন যে মহাশুনে লক্ষ লক্ষ মাইল পরিভ्रमण করে এলাম মহাশুনে হিন্দুরা যাকে ভগবান বলে খ্রিস্টান যাকে গড বলে মুসলমানেরা যারা আল্লাহ বলে এই লক্ষ লক্ষ মাইলের কোনো জায়গায় অস্তিত্ব দেখলাম কিসের আল্লাহ কিসের গড নাউযুবিল্লাহি মিন কত বড় ছাগল তুমি দেখ আল্লাহর তুমি তো নিজের শরীরই নিজে দেখো না আমরা কি আমাদের নিজের শরীরটা দেখি আয়নার সাহায্য ছাড়া দাঁটা কেমন পেটটা কেমন বেগটা কেমন পেছনের উরুটা দেখতে কেমন আজ পর্যন্ত আয়নার সাহায্য ছাড়া দেখতে পারি নাই নিজের শরীরটাই দেখতে পারি নাই আর এই শরীরের সস্তাকে দেখতে চাই সাহস তো কম না পাগলের আল্লাহ তা না তিনি মানুষকে সৃষ্টি করেছেন কত সুন্দর করে তিনি বানিয়েছেন একবার লক্ষ্য করে দেখো শুক্রিয়া আসবে আল্লাহর দরবারে মাথা নত হয়ে আসবে কি সুন্দর করে আল্লাহ পাপ বানিয়েছেন মানুষের শরীরে কিডনি লাগবে দুটি কিডনি লাগবে একটা কিডনি কি কিডনি হচ্ছে আপনার পেশাদকে ছেঁকে বের করে দেয় এত দারুণ জিনিস আপনার শরীরের জন্য কিডনি যদি ইন হয়ে যায় হাত পায়ে পানি এসে হাত পা ফুলে আপনি মৃত্যুর দিকে এগোতে থাকবেন এই কিডনি এই চাকনি মাত্র একটা হলে চলে কিন্তু পাক, চাকনি এই কিডনি দিয়েছেন দুটো কটা দিলেন দুটো একটা যদি কখনো ডিজর্ডার হয়ে যায় আর একটা দিয়ে যেন আমার বান্দা কাজ চালায় নিতে পারে একটা কিন্তু আল্লাহ চোখ দিয়েছেন দুটো দুটো কান দিয়েছেন আমি অবাক হয়ে গিয়েছি যখন আমার ছেলের চিকিৎসা চলতেছিল সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ জাবেদ হসপিটালে সাতটা অপারেশন হয়েছে আমার ছেলে কারিবুল মত একেবারে মৃত্যুর দুয়ারে চলে গিয়েছিল সাতটি অপারেশন চল্লিশ ব্যাগ রক্ত লেগেছে আড়াই ফিট তার ইন্টেস্টাইন কেটে ফেলেছে আড়াই ফিট খাদ্য কেটে ফেলে দিয়েছে আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম সার্জনকে আড়াই ফিট তার খাদ্য নালি তুমি কেটে ফেললে আমার এই ছেলে খেয়ে হজম করবে কি করে তার খাওয়াটা প্রবলেম হবে না ডাক্তার আমাকে যা বললাম শোনামাত্র আমার চোখে পানি এসে গেল ডাক্তার বলল তুমি জানো না আমি তো মাত্র আড়াই ফিট কেটেছি তোমার স্রষ্টা এই পৃথিবীর স্রষ্টা মানুষ যিনি সৃষ্টি করেছেন প্রত্যেক মানুষের পেটের ভিতরে এই খাদ্য নালিকে রব্বুল আলমিন বাইশ ফিট লম্বা করেছে বাইশ ফিট লম্বা আছে এটা আমি তো মাত্র আড়াই ফিট কেটেছি কোন প্রয়োজনে যদি কাটতে কাটতে আরো কাটা হয় 10 ফিট কাটা হয় কষ্ট হবে না সুহান তার শ্বাস নেওয়ার জন্য প্রশ্বাস নেওয়ার জন্য কি ব্যবস্থা লাফা করেছেন হার্ট মানুষের হার্ট বিট হচ্ছে এটাকে হার্ট বিট যেটা হয় সংকোচন সম্প্রসারণ এই যে মানুষ ডাক্তাররা বলে রুগী হার্ট অ্যাটাক করেছে হার্ট অ্যাটাক করেছে হার্ট যে হার্ট অ্যাটাক করলো অ্যাটাকটা কি অ্যাটাকটা হচ্ছে সংকোচন সম্প্রসারণ সংকোচন সম্প্রসারণ এরকম হচ্ছে ফট করে এটা অ্যাটাক করলো আর যদি ছেড়ে না দেয় এটাই অ্যাটাক করা এটাই তার জীবনটা শেষ হয়ে যাওয়া ডাক্তাররা বলেছেন যে মানুষের শরীরের সব কিছু চিন্তা করে গবেষণা করে বহুত কিছু বুঝেছি কিন্তু হাতটা এরকম কেন করে এই এই জিনিস আজও পর্যন্ত আমাদের মাথায় ঢোকে না হয় আল্লাহ পাক কি সুন্দর করে এই পাঞ্চিং এর মাধ্যমে হাট যেভাবে করতেছে এই পাঞ্চিং এর মাধ্যমে সমস্ত শরীরের রক্তগুলি পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ছড়িয়ে দেওয়া হচ্ছে এভাবে এভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে করে মানুষ জীবিত থাকে শরীরে রক্ত গরম থাকে হিম শীতল হয়ে মানুষ মারা না যায় এই জন্য আল্লাহ সুবহান এত সুন্দর ব্যবস্থা করেছেন এক সময় আঘাত পেয়ে অনেকগুলি রক্ত যদি পড়ে যায় মানুষ রক্ত শূন্যতায় মরবে না আবার খানিকটা রক্ত রিজার্ভ থাকে আল্লাহ পাক রিজার্ভ করে রাখেন স্পঞ্জের ভিতরে পানি থাকলে উপর থেকে টের পাওয়া যায় ওরকম খানিকটা রক্ত আল্লাহ শরীরের ভিতরে রিজার্ভ করে গেছেন এই জন্য বড় বড় ডাক্তাররা বড় বড় ডাক্তার বড় বড় বিজ্ঞানী নাস্তিক হয় না এই সব দৃশ্য দেখে তারা মনে করে নিশ্চয়ই একজন কেউ আছেন যিনি এগুলি তৈরি করেছেন এগুলি হয় যিনি তৈরি করেছেন নাই তিনি কে তিনি হচ্ছেন আল্লাহ সহানব তারা তিনি এগুলি সৃষ্টি করেছেন তিনি এগুলি তৈরি করেছেন ওই আল্লাহ পাকের কাশি আমাদের সকলকেই ফিরে যেতে হবে আল্লাহ আমি মানুষ সৃষ্টি করেছি ইনসানা আল্লা হল মানুষ সৃষ্টি করেছি শুধু মানুষকে সৃষ্টি করি নাই আমি আবার তার জোড়াও তৈরি করে দিয়েছি মানুষ একা একা না পৃথিবীতে সব জোড়ায় জোড়ায় তৈরি করেছি উদ্ভিদের মধ্যে জোড়া তৈরি করেছি প্রাণী জগতের মধ্যে জোড়া তৈরি করেছি এই দুনিয়ার ভিতরে যা কিছু আছে উদ্ভিদ হোক আর মানুষ হোক প্রাণী জগৎ হোক সবগুলিকে আমি আল্লাহ জোড়া বানাইছি জোড়ায় জোড়ায় নর এবং নারী সবগুলির মধ্যে করে দিয়েছি আমখনা ক্বালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জা'আলা বাইনাকুম মাওয়াদাতাও ওয়া রাহমাহ আল্লাহ রাব্বুন আরামি বলেন আমার অবনীতুল নিদর্শনের ভিতরে এটাও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি যাতে করে তোমরা তাদের কাছে শান্তি পাও আর তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করে দিয়েছি আর পরিণত বয়সে এই মহব্বতকে আমি আল্লাহ করুন আর তোমার থেকে তোমার জোড়া নারী সৃষ্টি করেছি স্ত্রী সেই স্ত্রীর কাছে তুমি তোমার স্বস্তি শান্তি ফিরে পাবে আর যখন বৃদ্ধ হয়ে যাবে তখন এই ভালোবাসা টাকা আমি করুনা আর মহব্বতের মধ্যে পয়দা করে দেই এর দ্বারা এই ভালোবাসা এবং মহব্বতের মাধ্যমে সন্তান সন্ততি পৃথিবীতে আসে নাতি আসে পৌত্র আসে পৌত্রী আসে এভাবে করে আত্মীয় স্বজন পরিবেষ্টিত অবস্থায় দুনিয়ায় মানব বংশ আমি এভাবে করে বৃদ্ধি করি আর এরপরে মানব সৃষ্টি করে মানুষকে এক পরিবেশ সৃষ্টি করে দিয়ে তাকে কথা বলারও আমি ভাষা শিখিয়েছি আল্লাহ আল্লাহুল দায়ান মানুষকে আমি কি শিক্ষা দিয়েছি কথা বলতে আমি শিক্ষা দিয়েছি কথা বলার কারণে মানুষ মানুষ আর কথা বলতে পারে না বলে মানুষের সাথে পশুর সাথে এই বিরাট পার্থক্য পশু কথা বলতে পারে না মানুষ কথা বলতে পারে কথা বলা হচ্ছে মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য আরে বায়ান শব্দের অর্থ শুধু কথা নয় বায়ান শব্দের অর্থ হচ্ছে চেতনা বুদ্ধি অনুভূতি প্রজ্ঞা মেধা চিন্তা বিবেচনা ইচ্ছা শক্তি প্রতিরোধ শক্তি এ সবগুলি বায়ানের ভিতরে সীমাবদ্ধ যে আমি বয়ান শিক্ষা দিয়েছি তার মানে এতগুলি জিনিস আমি তোমার মধ্যে আমি সৃষ্টি করে দিয়েছি মানুষের মধ্যে এরপরে শিক্ষা শিক্ষা বলতে শিক্ষাটা আল্লাহ সবাইকে দিয়েছেন মা সাঁতার কাটতে পারবে পাখি আকাশে উঠতে পারবে পাখিকে আল্লাহ ওড়ার ক্ষমতা দিয়েছেন মুরগির বাচ্চা ডিমের থেকে বের করে বের করে পানির মধ্যে ছেড়ে দিবেন ও সাঁতার কাটতে পারবে না আপনি আমার কন মুরগির ডিমের ভিতরে মুরগির বাচ্চা হাঁসের ডিমের ভিতরে হাঁসের বাচ্চা সে কি করে বসে ডিমের কোন অংশ পাতলা সেই অংশটা সে অপারেশন শুরু করে দেয় সে কিন্তু সব জায়গায় ঠোকায় না ওই ডিমের পর্দার ভিতরে একটা অংশ আছে পাতলা সামান্য পাতলা সেই পাতলা অংশ সে ঠুক ঠুক করে একটুখানি অপারেশন করে পর্দাটা ফেটে যায় সেখান থেকে সে বেরিয়ে আসে কে শিখালো যে এই জায়গায় ঠুক ঠুক করে আওয়াজ কর বেরোতে পারবি কে শিখালো আল্লাহ শিক্ষা দিয়েছে এটা বায়ানের অন্তর্গত মানুষকে দিয়েছেন বায়ান ওকে দিয়েছেন শিক্ষা হাসের বাচ্চা পানির ভিতরে ছেড়ে দিলে ওকে সাঁতার কাটতে হবে কে শিখে পাখিরা বুলে বেড়ায় ডানা মেলে আবার আমি আরও ইলা তৈরি সফাতিন নামায়ুম ইল্লার ইল্লাহমান দেখে না তারা পাখিটি কেমন মেলি দুটি লোকু টানা উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাহি তার কোনো মানা আবার সে ডানা গুটাইয়া চলে কিন্তু পরে না তবু বলো কে বা তারে ভিন্ন সে এক প্রভু প্লেনের মতো এরোপ্লেনের মতো দেখছেন না পাখিগুলি এরকম এরকম করে ওড়ে আবার কখনো উঠতে গিয়ে আর ডানা দোলায় না দুটো ডানা শরীরের সাথে মিশাইয়া একেবারে রকেটের মতো উড়ে চলে যায় কিন্তু পড়ে যায় না কে তাকে শূন্যের উপরে রেখেছে তোরে কম কে রেখেছে এই ট্রেনিং আল্লাহ পাক তাকে দিয়েছেন আল্লাহ পাক তাকেই শিক্ষা দিয়েছেন এই পানিতে সাঁতার কাটবে মাছ বায়ুতে ভেসে বেড়াবে পাখি তারপরে মানুষের চোখের পলক পড়বে পাকস্থলি হজম করবে এসব শিক্ষা আল্লাহই দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছেন আর তার কাজটাও কিভাবে হবে তা আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন এইজন্য শুধুমাত্র এই শিক্ষাটুকুনি নয় মূল শিক্ষা হচ্ছে আল্লা মাহুল বায়ান এর আসল অর্থ হলো মানুষের জ্ঞানের পূর্ণতার জন্য আল্লাহ পাক

সূর্য এবং চন্দ্র একটা বিরাট একটা হিসাবে অনুসরণে বাধ্য সূর্য আর চন্দ্র একটা বাধ্য এর ব্যতিক্রম হওয়ার কোনো উপায় নাই সূর্য এবং চন্দ্র তার আপন আপন কক্ষপথে ঘুরবে ইচ্ছে মাফিক সূর্য চন্দ্র ঘুরতে পারবে না হাত বারোটার সময় সূর্য এসে বলতে পারবে না বেটার আচ্ছা আমি এখন উদিত হব পারবে পারবে না মাথা চাড়া দিয়ে জাগাতে পারবে না দিন সরে যা আমি এখন সবটাকে রাত বানায় চন্দ্র এবং সূর্য একটা নির্ধারিত একটা হিসাবের অনুসরণে তারা রয়েছে আর এই হিসাবের নিয়ম কঠোর হিসাবের নিয়ম নিয়মতান্ত্রিকতার ভেতরে থাকার কারণে মানুষের জন্য চন্দ্রমাস বছর ইত্যাদি গণনা মানুষের জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন আল্লাহ পাকের নবীর কাছে জিজ্ঞাসা করা হচ্ছে ওয়াইএস আনুন কানিল আহিল্লাম আপনাকে প্রশ্ন করা হয় চাঁদ সম্পর্কে আপনারা প্রশ্ন করেছে চাঁদের ক্রমবর্ধমান ক্রম হ্রাস কেন চাঁদ বাড়ে কেন কবে কেন আপনার জিজ্ঞাসা করা হয় আপনি জবাবে বলুন ওহিয়া মাতিতুলি বলুন এ চাঁদ হচ্ছে মাস দিন বছর গণনা করার জন্য গোটা পৃথিবীবাসীর জন্য আমি একটা স্থায়ী ক্যালেন্ডার আকাশে ঝুলায় রাখছি বিনা পয়সার ক্যালেন্ডার কে ঝুলায় রাখছেন

মানフィス سماوات ও আরঅত আকাশে যা কিছু আছে জমিনে যা কিছু আছে সব আমার কি করছে আমার হুকুম মেনে আমার আনুগত্য করে তারা চলছে আনুগত্যের সামনে মস্তক অবনত করে দিয়েছে তাই তো আমরা দেখতে পাই তাল গাছে কোন দিন বেল হয় না হয় শতক্রমে হয় বদায় তাল গাছে বেল হয় নারকেল গাছে আম হয় নিম গাছে লিচু হয় হয় না আল্লাহর সুন্নতের ভিতরে কোনো পরিবর্তন পাওয়া যাবে না দেখুন বঙ্গবঙ্গ সাগরের পানি মিষ্টি না সবাই বলুন মিষ্টি না বঙ্গোপসাগরের নোনা পানি জোয়ারের টানে এই বঙ্গোপসাগরের নোনা পানিগুলি পদ্মা মেঘনা যমুনার ভিতরে প্রবেশ করে মিষ্টি পানির ভিতরে আবার ভাটির টানে পদ্মা মেঘনা যমুনার পানিগুলি মিষ্টি পানিগুলি নোনা পানির মধ্যে গিয়া ঠকে মাঝখানে কোনো পার্টিশন নাই নোনা পানি মিষ্টি পানির এলাকাকে কে নোনা বানাতে পারে না আবার মিষ্টি পানিগুলি গিয়া নোনা পানিগুলিরে মিষ্টি বানাইতে পারে না কার হুকুম পালন করে কার হুকুম না জুমুয় সে জারু এস জুদাম হই সেমে আরফা হা মগল মিসাম তারকা বৃক্ষরাজি সব শেষ দায় রত তারাই শেষ দাদায় কাড়ে কারে শেষ দাদায় চাঁদ শেষদা করে কাকে সূর্য করে কাখে দাসপালা করে কারে। আল্লা পাকে শেষ করে সবাই সমস্ত সৃষ্টি জগতের কাজ হলো তিনটা সৃষ্টি জগতের কাজ কয়টা তিনটি কাজ একটা কাজ হচ্ছে সৃষ্টি জগৎ মহান আল্লাহর উদ্দেশ্যে তার তাজবি করবে তিনটা কাজ সেজদা করবে হাম করবে তাজবি করবে এই তিনটা কাজ হচ্ছে সৃষ্টি জগতের গোটা পৃথিবীর সবকিছু আল্লাহ পাককে কে করছে কোরআনে এ রব্বুল আলামিন বলেন ولله يسجد من في السماوات والأرض توعظ وكرهام وذلالهم بالغدو والآصال আল্লাহ পাক বলেন আকাশে যা কিছু আসিব জমিনে যা কিছু আসিব সব কিছু আমার সেজদা করে এমন কি গাছগুলি গাছ আমার সেজদা করে গাছগুলি সকাল বেলায় গাছের ছায়া সকাল বেলায় আর বিকাল বেলায় নিজের ছায়া লম্বা করে দিয়ে আমার সামনে সেজদায় পতিত হয়ে যায় গাছগুলি আমাকে সেজদা করে তারকা সমূহ চন্দ্র সূর্য সব আমাকে সেজদা করে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মিন্দাব তিনবল্মে হোম লায়স্তক বিরুন আকাশে মানুষ জমীনে যা কিছু আছে আমার সেজদা করে আমার সেজ থেকে কেউ অহংকার করে না অহংিকতা করে না আমার সেচ থেকে কেউ ফিরে যায় না সবাই আমাকে সেজদা করে সুতরাং মানুষ আমার দরবারের সেজ দায় মাথা নত করে দাও সবগুলি আমার সামনে সেজদা করতেছে الم تر ان الله يسجد له من في السماوات ومن في الارض والشمس والقمر والنجوم والجبال والشجر والدواب وكثير من الناس আল্লাহ পাক বলছেন আকাশ এবং জমিনে যা আছে সব আমাকে সেজদা করছে চাঁদে সূর্যতে গাছপালায় পাহাড় পর্বতে সব কিছু সমস্ত প্রাণী জগৎ পর্যন্ত চতুষ্পদ জন্তুগুলি পর্যন্ত আমি আল্লাহকে সেজদা করে সুবহান আমার বন্ধুগণ এরপরে সর্বশেষ আমি শেষ করে এনেছি আর মাত্র দুটি আয়াত আপনাদের সামনে বলে আমরা যাব আকর্ষণীয় মুনাজাতের দিকে ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন ওয়াল আরদা আল্লাপাক বলছেন পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য এই পৃথিবী বানিয়েছেন আনাম আনাম শব্দের অর্থ হচ্ছে জীব জানদা যত জানদার আছে সমস্ত জানদারদের জন্য আল্লাহ পাক এই পৃথিবীকে বানিয়েছেন অর্থাৎ যাদের প্রাণ আছে প্রাণী সময়ের জন্য আল্লাহ যা সৃষ্টি করেছেন সেটা হলো এই পৃথিবী এই পৃথিবী ছাড়া অন্য কোথাও কোন প্রাণী বসবাসের উপযোগী করে আল্লাহ তৈরি করেন নাই এই পৃথিবীটা কি আল্লাহ পাক প্রাণীদেরকে বসবাসের উপযোগী করে তৈরি করেছেন তারপরে বলছেন পৃথিবী তো তৈরি করলাম এরপরে আমি তাদের সমস্ত খাবার দাবারের ব্যবস্থাও করেছি খেজুর গুলিকে আমি প্যাকেট করে তোমাদের সামনে দিয়েছি আচ্ছাদন দিয়ে দিয়েছি খেজুরের কথা এখানে বলা হয়েছে শুধু খেজুর খেজুর নয় খেজুর আঙ্গুর বেদানা আপেল যত খাবার আমাদের সামনে আল্লাহ দিয়েছেন সমস্ত খাবারগুলি প্যাকেট করা জোরে বলেন কি করা। করা। প্যাকেট কি মহব্বত করে আল্লাহ দিয়েছেন কলা বলেন তাল বলেন বেল বলেন সব খাবারগুলিকে পাক প্যাকেট করে মানুষের সামনে হাজির করেছেন কারণ বানি আদমা যেহেতু আদম সন্তানকে আমি সম্মানিত করেছি তাই আদম সন্তানের সামনে ভাদ্র সম্মানিত ও আমারে সামনে যত খাবার দিলাম সব খাবারগুলিকে আমি বুচিয়ে সুন্দর করে সাজিয়ে আমি কভার করে তোমার সামনে পেশ করেছি আল হাবজুল আসফি ওয়ার রাইহান এরপরে দানা দিয়েছি ভূষি দিয়েছি দানা হচ্ছে মানুষের খাবার ভূষি হচ্ছে পশুর খাবার এ মানুষের খাবার পশুর খাবার সব কিছু আমি পরিবেশন করেছি এরপর আল্লাহ বলেন সায়বি আইনা পড়েন আল্লাপাক বলছেন কোন নিয়ামতকে তোমার প্রভুর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবে না এভাবে হাজারো নিয়ামত দিয়ে আমি তোমাদেরকে সমৃদ্ধ করেছি সুরায় আর রহমান একেবারে শেষ পর্যন্ত আল্লাহর এই সমস্ত নিয়ামত দিয়ে ভরা নিয়ামতের কথা দিয়ে রহমতের কথা দিয়ে ভরা যেরকম সুবাহ এই কোরআন যে কোরআন আল্লাহ আমাদের শিক্ষা দিলেন এই কোরআন অনুযায়ী দয়া করে যে কোরআন দিলেন যাতে অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে যাতে মানুষের পারিবারিক জীবন আছে সব কিছু যে কোরআনে আছে এই কোরআন দিয়ে রসুল্লাহ একটা সমাজ তৈরি করেছিলেন যেখানে চুরি ছিল না ডাকাতি ছিল না জেনাবি বিচার ছিল না ওরকম একটি সমাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক এটা কি আপনারা চান কারা কারা চান দেখতে চায় اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت